আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে আমি আবারও তৈরি করেছি আমের আচারের আরেকটি নতুন রেসিপি। এটা হচ্ছে কাঁচা আমের মিষ্টি আচার। আর এই আচারটি কিন্তু খুব সহজভাবে আমি তৈরি করেছি। তো এর জন্য আমি কাঁচা আম কেটে নিয়েছি, একটা আমকে 8 টুকরো করে কেটে তারপরে আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু পানিটা ভালো মতো মুছে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। দিয়ে এগুলোকে মেখে তারপরে আমি এগুলোকে রোদে শুকাতে দেব প্রায় 3-4 ঘন্টার জন্য। তো আমি একটি স্টিলের থালায় আর একটি পাতিলের ঢাকনায় করে আমি এগুলোকে শুকাতে দেব। আমগুলো কিন্তু একদম খুব বেশি যে শুকানো প্রয়োজন ওরকম না, জাস্ট আমের ওপরে যে পানিটা আছে ওই পানিটা শুকিয়ে গেলেই হবে। তো এই তো 3-4 ঘন্টার মতো আমি আমগুলো শুকিয়ে নিয়েছি। আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি আচারগুলো বানিয়ে নেব। এর জন্য আমি একটি প্যানে শুকনা মরিচ, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। তো এগুলো যেহেতু একটু শক্ত, তো সেই জন্য এগুলো আগে ভেজে নিয়েছি। এরপরে দিয়েছিলাম তেজপাতা, ওটাও ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়েছি 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এরপরে দিয়েছি 1 চামচ করে আস্ত ধনিয়া, মৌরি, জিরা আর দিয়েছি সরিষা। এগুলোকেও ভেজে সবগুলো একসাথে আমি গুঁড়ো করে নিচ্ছি। এরপর একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সরিষার তেল আর দিয়েছি 1 টেবিল চামচের মতো সরিষা বাটা। এই সরিষা কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, এটা কিন্তু পানি দিয়ে বাটা যাবে না। এরপরে দিয়েছি এখানে 1 চা চামচের মতো রসুন বাটা। তো এগুলো দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব লো ফ্লেমে। তো ওই মশলাটা কষিয়ে এরপরে আমি ওইখানে যে শুকিয়ে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো আম ঢেলে দেওয়ার পরে এগুলোকে ওই মশলার সাথে ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি আর তেলের মধ্যে কিছুটা ভেজে নিচ্ছি। তো আম কিন্তু তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিতে হবে, এটাতেও কিন্তু আমের আচারটা বেশি দিন ভালো থাকে। তো ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমগুলোকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ওই তেলের মাঝে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। তো এরপরে এগুলোকে আমি আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এই হলুদ আর শুকনা মরিচ দেওয়ার কারণে এখানে কিন্তু বেশ সুন্দর একটা কালার আসবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি। এই আচারটা যেহেতু মিষ্টি আচার, তো চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, তো আপনারা যদি চান একটু কমও ব্যবহার করতে পারেন। চিনিটা আচারের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু চিনিগুলো গলতে শুরু করবে। এই তো চিনিগুলো কিন্তু গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ ভিনেগার। ভিনেগারটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে তারপরে এখানে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো আরও বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এটা টকবক করে ফুটছে আর আমের আচারের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো আমি আবারও এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে আবার ঢাকনাটা তুলে এখানে ওই যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম, সেই গুঁড়া মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এই গুঁড়া মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্ট বহুগুণে বেড়ে যাবে আর এত বেশি ঘ্রাণ আসবে যে কি বলবো। আসলে আমি যখন আচারটা তৈরি করছিলাম, বাসার কাছ দিয়ে যেই যাচ্ছিল সেই বুঝতে পারছিল যে আমি আচার তৈরি করছি আর সবাই জিজ্ঞাসা করছিল। তো আমি আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এখানে 1 চা চামচের মতো বিট লবণ ব্যবহার করেছি, এটা কিন্তু অপশনাল, এটা ছাড়াও আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এই তো আচারের এখনও অনেকটা শিরা আছে, আমি আরেকটু টানিয়ে নেব। তো আজকে কিন্তু আচারের মধ্যে আমি বেশ কিছুটা শিরা রেখেছি, আপনারা চাইলে বেশি করে টানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমটা ভালো মতো একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা টেনে যাবে। তো যারা শিরা পছন্দ করেন তারা রাখতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা ভালো মতো টানিয়ে নেবেন। তবে এই পর্যায়ে যেহেতু আমটা অনেকটাই নরম আছে, খুব বেশি নাড়াচাড়া করবেন না। তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। তো আমের সিজন কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। এই মৌসুমে আপনারা বেশি করে আমের আচার বানিয়ে রাখতে পারেন, সারা বছর খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।